পাশা ভাইয়ের মতো গাবর হেতা লাগে আলাদা করে রুম দিছে, কারণ ডিরেক্টর ভালো করে জানে আমরা আস্তকে গাবো।
অবশেষে মুক্তি পেতে চলেছে বহুল প্রতীক্ষিত drama series Bachelor Point season five. ইতিমধ্যে এই নাটকের বেশ কিছু সিন সামাজিক মাধ্যমে viral হয়েছে। এছাড়া গতকাল সিজন ফাইভের সকল কলাকৌশলীদের একটা ট্রেইলার বেশ আলোচনায় ছিল। সেই ট্রেইলারে নতুন চমক দিয়েছেন পরিচালক কাজল আরেফিন অমি।
আপনারা সিজন ফাইভে ঢুকাইলে কোনো ইম্প্যাক্ট পড়তো না, কারণ আপনারা দেখি দর্শক হাসতো না।
চলুন জেনে আসি কত তারিখে মুক্তি পেতে যাচ্ছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ এবং জেনে আসি সিজনের নতুন এই ট্রেলারটা কেমন ছিল। আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করার।
দাদু, আপনার আবার অ্যাসিস্ট্যান্ট লাগবে কেন? আমিই তো আছি।
আরে বেটা, ও যেটা পারবো তুই ওটা পারবি না।
গতকাল বোম ফিল্মসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে মুক্তি পায় সিজন ফাইভের একটা ক্লিপ, যেখানে দেখা যায় সিজন ফোরে জেলে আটকে থাকা সুজন এবারে সিজন ফাইভে ব্যাচেলরদের ফ্ল্যাটে এসে থাকতে চায়। সে আর জেলে আটকে থাকতে চায় না। আর এটা নিয়ে ব্যাচেলরদের মধ্যে তুমুল হইচই। একটা বিষয় পরিষ্কার যে এবারে সিজন ফাইভ গত সবগুলো সিজনের চেয়ে বহুগুণ বেশি মারদাঙ্গা হতে যাচ্ছে। এর প্রধান কারণ এবারে সিজনে যুক্ত হতে যাচ্ছে নতুন নতুন চরিত্র, নতুন বেশ কিছু ফিমেলও যুক্ত হতে পারে এই সিজনে। পরিচালক কাজল আরেফিন অমি জানিয়েছেন ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের শুটিং শেষের দিকে এবং নাটকটি ঈদের পরপরই বোম ফিল্মসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে মুক্তি পেতে যাচ্ছে। অর্থাৎ আর বেশি দেরি নাই, খুব শীঘ্রই এটি আমাদের মাঝে আসতে যাচ্ছে।